ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য পর্ষদের টেস্ট পেপার থেকে প্রথম স্কুল অর্থাৎ বহুমুখী রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয় এর এসএ কিউ এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো এবার শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে দুইয়ের এক, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। আমি তোমাদের সুবিধার্থে প্রতিটি প্রশ্নের উত্তর প্রস্তুত করে দিয়েছি। দুই এক এক, পারিলেও মানুষ কি তাহাকে রেহাই দিবে? কি পারার কথা বলা হয়েছে? উত্তর হবে, নদী ইচ্ছা করলে তার তীব্র জলস্রোতে বাঁধ ভেঙে চুরমার করে দিতে পারে, এইটা পারার কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দুই এক দুই, পরম সুখ বলতে বিরাগী কি বুঝিয়েছেন? পরম সুখ হল সমস্ত সুখের বন্ধন থেকে মুক্ত হওয়া, এটাই বিরাগী বুঝিয়েছেন। পরবর্তী প্রশ্ন দুই এক তিন, অপূর্বর ঘরে চুরি হওয়ার পরে খ্রিস্টান মেয়েটি কি করেছিল? উত্তর হবে, চুরি হওয়ার পর অবশিষ্ট জিনিসপত্র গুছিয়েছিল এবং কি চুরি গেছে কি চুরি যায়নি তার ফর্দ বানিয়েছিল। এছাড়া তালা মেরেছিল ঘরে, ঘরের দরজায়। এর পরবর্তী প্রশ্ন রয়েছে দুই এক চার, অমৃত এতেও পিছপা হতে রাজি নয়, এতেও বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে, নতুন জামা দেওয়ার আগে ইসাবের বাবা তাকে খুব মেরেছিলেন। অমৃত কি সেরকম মার খেতে চায়? মায়ের এই প্রশ্নে অমৃত ভয় পায়নি, পিছপাও হয়নি। পরবর্তী প্রশ্ন দুই এক পাঁচ, এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে, বাড়িতে তপনের কি নাম হয়ে গেছিল? উত্তর হবে কবি, সাহিত্যিক, কথাশিল্পী, এই তিনটি নাম হয়েছিল। পরবর্তী প্রশ্ন দুই দুই এক, অতি মনোহর দেশ, সে দেশের বিশেষত্ব লেখো। বিশেষত্ব হলো প্রাকৃতিক শোভাযুক্ত দেশ, মানুষরা বা মানুষেরা সত্যনিষ্ঠ ও সত্যবাদী, সত্যনিষ্ঠ ও সত্যবাদী, এছাড়া সদাচারী ও দুঃখ ক্লেশহীন।
এই ছিল মনোহর দেশের বিশেষত্ব। পরবর্তী প্রশ্ন দুই দুই দুই, জিজ্ঞাসিল মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহুর বিস্ময়ের কারণ কি? রামচন্দ্রকে বধ করা সত্ত্বেও কে বীরবাহুকে হত্যা করল তা ভেবে ইন্দ্রজিৎ অবাক হন। পরবর্তী প্রশ্ন দুই তিন এক দুই দুই তিন, রক্তের একটা কালো দাগ, কালো দাগ বলতে এখানে কিসের প্রতি ইঙ্গিত করা হয়েছে? উত্তর হবে যুদ্ধের বীভৎসতা, হত্যা ও হত্যার দুঃখময় স্মৃতিচিহ্নের প্রতি ইঙ্গিত করা হয়েছে। দুই দুই চার, আয় আরও বেঁধে বেঁধে থাকি, কাদের উদ্দেশ্যে এই আহ্বান? উত্তর হবে যুদ্ধবিধ্বস্ত, ঐক্যহীন, আশ্রয়হীন সাধারণ মানুষদের উদ্দেশ্যে কবি এই আহ্বান করেছেন। পরবর্তী প্রশ্ন, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা? ওরা হলো ইউরোপীয় সাম্রাজ্যবাদী শিক্ষিত সভ্য দেশগুলোর মানুষ। পরবর্তী প্রশ্ন দুই তিন এক, খুবই টেকসই, এখানে কি খুবই টেকসই? উত্তর হবে গরুর শিং ও কচ্ছপের খোল কেটে তৈরি করা নিব খুবই টেকসই। দুই তিন দুই, বাংলায় একটা কথা চালু ছিল, কোন কথা? উত্তরটি হবে বাংলায় চালু কথাটি হলো কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। দুই তিন তিন, শব্দের ত্রিবিধ কথা কি কি? শব্দের ত্রিবিধ শক্তি বা কথা হলো অভিধা, লক্ষণা ও ব্যঞ্জনা। পরবর্তী প্রশ্ন দুই তিন চার, এতে রচনা উৎকট হয়, রচনা উৎকট হয় কিসে? অনেক লেখক তাঁদের বক্তব্য ইংরেজিতে ভাবেন এবং যথাযথ বাংলা অনুবাদে প্রকাশ করার চেষ্টা করেন প্রকাশ করার চেষ্টা করেন তাতে করে রচনা খুবই উৎকট হয়। পরবর্তী প্রশ্ন দুই চার এক, বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লেখো। বিভক্তি বর্ণ বা বর্ণগুচ্ছ, কিন্তু অনুসর্গ অব্যয় পদ। পরবর্তী প্রশ্ন দুই চার দুই, ট্রেন স্টেশনে পৌঁছালো, রেখাঙ্কিত পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। স্টেশনে এটি হলো অধিকরণ কারকে এ বিভক্তি। পরবর্তী প্রশ্ন দুই চার তিন, আগ্নেয় পাহাড় শব্দটির ব্যাসবাক্য ও সমাস নির্ণয় করো। ব্যাসবাক্য হলো আগ্নেয় যে পাহাড়, সমাসবদ্ধ পদ হচ্ছে আগ্নেয় পাহাড়, ব্যাসবাক্য হলো সাধারণ কর্মধারয় সমাস। দুই চার চার নগরের সমীপে ব্যাসবাক্যটিকে সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। সমাসবদ্ধ পদ হবে উপনগরী, সমাসের নাম হচ্ছে অব্যয়ীভাব সমাস। বাক্য নির্মাণের শর্তগুলি কি কি? বাক্য নির্মাণের শর্তগুলো হলো যোগ্যতা, আকাঙ্ক্ষা ও আসক্তি। দুই চার ছয় এসো ভাববাচ্যে রূপান্তরিত করো। ভাববাচ্যে রূপান্তর করলে হবে আশা হোক। দুই চার সাত শ্বশুরবাড়িতে এসে রয়ে গেছেন কদিন, রয়েছেন কদিন, জটিল বাক্যে রূপান্তরিত করো। যিনি শ্বশুর বাড়িতে এসেছেন তিনি কদিন রয়েছেন। পরবর্তী প্রশ্ন দুই চার আট কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে কর্মকর্তৃবাচ্যের রূপান্তর সম্ভব নয়। দুই চার নয় নদী তুমি কোথা হইতে আসিয়াছ, নদী কি পদ? নদী হচ্ছে বিশেষ্য পদ, কিন্তু অকারক হিসেবে চিহ্নিত করতে গেলে এটি সম্বোধন পদ। পরবর্তী প্রশ্ন দুই চার দশ কর্মে বিপসার উদাহরণ দাও। কাকে কাকে আমন্ত্রণ জানাবে? এখানে কর্মে বিপসা হলো কাকে কাকে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।